ধনী হতে সবাই চায়, কেউ হতে পারে আবার কেউ গরিবই থেকে যায়। তবে ধনী হতে কিছু গুণের অধিকারী ও কৌশলী হতে হয়। প্রয়োজন হয় স্মার্ট আর্থিক পরিকল্পনা, সুশৃঙ্খল সঞ্চয় এবং বিনিয়োগ ও উদ্যোক্তা মনোভাবের সমন্বয়। চলুন জেনে নেওয়া যাক কোন কোন কৌশল আপনাকে ধনী হতে সাহায্য করবে। বাজেট ও সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। ধনী হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার আয় এবং খরচের উপর নিয়ন্ত্রণ রাখা। একদিকে আয় বাড়ানো যেমন জরুরি, অন্যদিকে খরচের নজর দেওয়াও সমানভাবে জরুরি। প্রথমে নিজের বাজেট তৈরি করেন এবং তার মধ্যে সঞ্চয় করার চেষ্টা করেন এবং তার মধ্যে সঞ্চয় করার চেষ্টা করেন। আয়ের বিভিন্ন পথ তৈরি করেন। শুধুমাত্র চাকরি কিংবা একটি নির্দিষ্ট ব্যবসার উপর নির্ভর করে থাকলে ধনী হওয়ার স্বপ্ন পূরণ অসম্ভব। আয়ের উৎস বাড়াতে হবে এবং সময়ের সঠিক ব্যবহার করতে হবে। আশেপাশের কোনো সুযোগকে কাজে লাগিয়ে বাড়তি আয় করা যায় সেদিকে সব সময় লক্ষ্য রাখতে হবে। শিক্ষা ও দক্ষতা অর্জন করেন। আপনার শিক্ষার স্তর এবং দক্ষতার উন্নতি না করলে আপনি কখনোই উচ্চ আয়ের সুযোগ পাবেন না। আজকের যুগে যারা বিশেষ কোনো দক্ষতায় পারদর্শী, তারা সহজেই বড় চাকরি বা ব্যবসা শুরু করতে পারে। নতুন কিছু শিখতে সময় নিন। সৃজনশীল দক্ষতা আপনার আয়ের সুযোগ বাড়াতে পারে। বিনিয়োগ করেন। অর্থ সঞ্চয় করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সঞ্চিত অর্থের সঠিক বিনিয়োগ অতি জরুরি। নিজেকে বিনিয়োগকারী হিসেবে প্রস্তুত করে তুলতে হবে। প্রয়োজনে ছোট কিছু দিয়েই হোক এ বিনিয়োগের হাতেখড়ি করা যায়। তবে এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধারাবাহিকতা বজায় রাখা। লক্ষ্য এবং পরিকল্পনা তৈরি করেন। একজন ধনী ব্যক্তি হয়ে ওঠার জন্য আপনাকে বছরের পর বছর সুনির্দিষ্ট লক্ষ্যের উপর কঠোর পরিশ্রম এবং পরিকল্পনা মেনে চলতে হবে। ধৈর্য ধরেন এবং অবিচল থাকুন। বাধা, বিপত্তি বা আর্থিক সমস্যার সম্মুখীন হলেই নিরুৎসাহিত হবেন না।